এই প্রবাসীদের কাছে আমি দাবি রাখলাম, আমার এই খোতবাটা আপনার মসজিদে দিবেন। যার যার গ্রাম আছে শত বছর যাবে খোতবাটা। Zero one seven two zero five three eight five eight one হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন, আপনি পাঠিয়ে দিবেন। আজকে যেভাবে আমার হাত থেকে পাচ্ছেন তখন অনলাইনে পাবেন, আমার আর পাবেন না। আর দুই নম্বর ঘোষণা হলো, এটা হয়তো ওরা শরিক হইবার লাই, এটার লাই কইয়ের না, আমি একটা আরবি বিশ্ববিদ্যালয় দিমু, কেমন? সেটা এক হাজার মানুষে মিলিয়ে আমরা দিমু। আমিন কো। এক হাজার ডিসিমিলের উপরে তো হবে কি, আমরা দশ একর পাঁচশো ডিসিমিল আমরা দিঘি করি তুমু, ওয়াকফ দিতাম না, আমরা বাণিজ্যিকভাবে মালিকানা রাখবো। এ কাতলা মাছের হোনা যদি এত বড় হালাই, তিন বছরে একটা কাতলা মাছ হইব বারো কেজি দশ কেজি। ধর মিজান ভাই বললাই হেতেলে যদি চারিগা অনলাইনে ফাটাই দিই, হেতে কেবো এমি হামো হরি আফসারিবের হামো হরি লইল কোন ইউনিভার্সিটি অন্তে মাছ টিয়া দিল বিশ হাজার, অন ফাইল ষাট হাজার টিয়ার মাছ। এটা আমরা যেখানে বাংলাদেশের সস্তা জায়গা হয়, মনোযোগ দি শোনো, ইয়ান তুমি শরীর হইবেল নাই কইতেছি না, ইয়ান কইতেছি আমি হাসর মাঠে আল্লাহ তো বাইশ পারলাই, আল্লাহ কইব তুমি সারা বাংলাদেশে তো ইয়া লইলা, ডাইরেক্টর লইলা, তোমার দেশে তো কইলা না, তোমরা ওইটা নই নাই জানি, তবে আমি দাওয়াত দিয়ে না, তোমরা আমার আল্লাহর কাছে আটকাইবা। এত বড় একটা ভালো কাজ করলা আফসারি, তুমি মাঙ্গর কইলা না। যেখানে আমরা বিশ তিরিশ হাজার টাকা দিয়ে জায়গা পাই নোয়াখালী শহরে বা নদীতে, ওখানে আমরা করব। লাকসাম এক ডিসিমেল জায়গা বাইপাস দেড় দুই কোটি টাকা দিব কি? দুই হাজার টাকা দিয়ে খোদ্া দেয় না এগুনে এনে দিব। আর এটা কইবার আগে তখন মনে মনে দুই নম্বর চিন্তা হয়ে গেছে, হেতে আগে বেচছে ওয়াজ, এখন বেচছে খোদবা, এখন গার বল হরিয়েছে তো হেতে এখন বেচছে বিশ্ববিদ্যালয়। কারণ ইবলিসে তো বসেই থাকে নাই। আমি কখনো এটা সদস্য হইতাম না, সভাপতিও নাই, মাফও চাই দোয়াও চাই, আমি তোকে টেয়াও লইতাম না, তোকে থেকে সদস্য বানা দিব, কমিটি বানা দিব, আমার টাকাটাও তো করে দিব ইনশাল্লাহ। Afsari is the man of word. আল্লাহর অশেষ রহমতে এই পর্যন্ত কথা রাখছি, কারোর সাথে জোট করি নাই, কথা কথায় শেষ কথা, এতে আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ। তা আমি তোমাদেরকে কমিটি বানাই দিব, এই তোমরা পরিচালনা করবা। আমার উদ্দেশ্য হলো তবু বিশ্ববিদ্যালয়টা হোক। একশো দুইশো বত্রিশ জন এই পর্যন্ত হয়েছে, কেমনে হইবা? টাকা পয়সা এখন দেওয়া লাগবে না, তোমারটা তুমি আগে সদস্য হইবা, ওই আমরা জায়গা আগে চয়েস করি, এক হাজার মানুষ মিলি দুই বছর তিন বছর যা লাগুক আগে আমরা মানুষ একসাথে হই। Zero one seven two zero five three eight five eight one, এটাতে হোয়াটসঅ্যাপে ঠিকানা মোবাইল নম্বর দিয়ে দিবেন, আমরা নাম এন্ট্রি করে রাখবো। এরপরে জায়গা হাই কত টাকা হয়, একসাথে এতটুকু জায়গা পাই কিনা আমরা এটা শেয়ার করব, জুমে আমরা মিটিং করবো হোয়াটসঅ্যাপে। আমিন ক। বুঝছো নি? আবার এবার বুঝছো নি কি কালেকশন করিয়ে না তোমার উজালা করিবার লাই লাকসাম হারবানি এক ডিসিমেল দিতা।